এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র কিভাবে লিখলে সব সিকিউ উত্তর করতে পারবা। অনেকে সিকিউ মাত্র তিনটা, চারটা বা পাঁচটা দিয়ে আসে। সিকিউ তোমাদের ষাটটি অ্যান্সার করতে হবে। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, আর তিরিশ মিনিট হচ্ছে এমসিকিউ। মোট তোমাদের একশো নম্বরের পরীক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা। এখন অনেকে সিকিউ সবগুলো অ্যান্সার করতে পারে না, তো আমি যেভাবে বলবো তোমরা ওইভাবে সিকিউ অ্যান্সার করলে সবগুলা সিকিউ অ্যান্সার করতে পারবা। সবগুলা সিকিউ অ্যান্সার করতে পারলে তুমি প্লাস পেতে পারবা। এবং অনেকে সিকিউ তিনটা চারটা দিয়ে আসে, অনেকে আবার ফেল করে বসে। তো তুমি ভালো করে লিখলে সাতটা সিকিউ লিখলে প্লাস পেয়ে যাবা। তো কিভাবে পেতে পারবা এটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের আগে বলে রাখি, তোমরা প্রশ্ন পাওয়ার সাথে সাথে প্রশ্নগুলো ভালো করে পড়ে নিবা, সিকিউগুলো ভালো করে পড়বা। তো উদ্দীপক পড়ে তারপরে গ এবং ঘ এর অ্যান্সার করবা। তো তোমাদের টাইম ম্যানেজ করে লিখতে হবে। একটা সিকিউর জন্য তুমি বিশ মিনিট সময় নিবা, বিশ মিনিটের উপরে নিবে না। একটা সিকিউর জন্য বিশ মিনিট সময় নিবা, তাহলে ষাটটা সিকিউ হচ্ছে তোমাদের সময় যাবে সাত বিশ কত, একশো চল্লিশ, একশো চল্লিশ মিনিট সময় যাবে কিন্তু তোমাদের ষাটটা সিকিউ লিখতে। আরও দশ মিনিট থাকবে, দশ মিনিট তুমি সিকিউগুলা রিভিশন দিবা, রিভিশন দিবে। একশো চল্লিশ মিনিট তোমাদের সময় যাবে ষাটটা লিখতে। তোমাদের সময় থাকবে একশো পঞ্চাশ মিনিট, যেহেতু দুই ঘন্টা আর তিরিশ মিনিট পরীক্ষা, তাহলে একশো পঞ্চাশ মিনিট সময় হচ্ছে তোমাদের লিখিত জন্য, সিকিউর জন্য। তো তুমি একটার জন্য বিশ মিনিট সময় নিবা, ধরো কর জন্য এক মিনিট, খর জন্য তিন মিনিট, তাহলে কয় মিনিট হয়ে গেল চার মিনিট। আর ঘয়ের জন্য ধরলাম ছয় মিনিট, তাহলে কত হলো ছয় চারে দশ, আর দশ মিনিট থাকবে। দশ মিনিট লিখবা বড় গ, বড় গ দশ মিনিট লিখবা। তুমি এটা আগে বাড়ি থেকে প্র্যাকটিস করে যাবা কীভাবে বিশ মিনিটে তুমি একটা সিকিউ অ্যান্সার করবা, ভালো করে প্র্যাকটিস করবা। বিশ মিনিটের বেশি যেন একটা সিকিউতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি যেভাবে বলছি তোমরা এভাবে লিখলে অবশ্যই সবগুলো অ্যান্সার করতে পারবা।